আসসালামু আলাইকুম দর্শক, এই যে ছোট্ট একটা তেলের মেশিন দেখছেন, এটা কিন্তু তেলের মেশিন। আপনাদের কাছে অবিশ্বাস্য মনে হলেও এটাই তেলের মেশিন। আর এই মেশিনেই শুধু এক প্রকার তেল না, তিল, কালো জিরা, বাদাম থেকে শুরু করে যত প্রকার শস্য হয়, 16 প্রকার তেল এটাতে করা যায় মাত্র। আর এই যে খৈল, এর খৈলও কিন্তু খাওয়া যায়, অনেক কুরকুরে। আর এটা বাসাবাড়ির লাইনে চলে, 220 লাইনেই। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার টেবিলে আছে, এই টেবিলেই এটা তেল বের করব। এটা নেওয়ার জন্য আসছে আমাদের সাতক্ষীরা থেকে, সাতক্ষীরা না, সাতক্ষীরা থেকে দুই ভাই আসছেন।
সাতক্ষীরা সদর।
আমাদের তিনটা মেশিন নিচ্ছেন, একটা তেলের মেশিন, আর একটা হচ্ছে 43 ভার্সনের ম্যাজিক মেশিন, এবং আরেকটি হচ্ছে ভুসি করার মেশিন। তো আপনাদের পরিচয়টা একটু বলবেন।
আমি শেখ শামসুল বাশার, আমার বাসা সাতক্ষীরা।
আমি শেখ আশফাকুর রহমান, আমার বাড়ি সাতক্ষীরা, বাড়ি আগরদাড়ি, এবং সম্পর্কে আমরা দুজন আপন ভাইরা ভাই।
আচ্ছা,
এবং আপনাদের ইউটিউবের থেকে আমরা দেখে মানে খুব বিশ্বস্ততার সঙ্গে আপনার এই প্রতিষ্ঠানে আসছি এই মেশিন কেনার জন্য। সাথে আরও দুইটা মেশিন আমরা নিয়ে যাচ্ছি। আশা করছি ইনশাল্লাহ আমরা কিছু কাজ হতে পারবো।
তো আপনারা যে আমাদের কাছ থেকে মেশিন নিচ্ছেন, হ্যাঁ, এই মেশিন দিয়ে আপনাদের পরিকল্পনা কি, ভবিষ্যৎ পরিকল্পনা কি?
যেহেতু আমরা নতুন উদ্যোক্তা, আমরা যা কিছু করব প্রথম থেকে আপনার পরামর্শ যেটা পেয়েছি সেই পরামর্শ আমরা কাজে লাগাবো। দ্বিতীয় কথা, আমরা এটাকে কমার্শিয়াল পর্যায়ে, যদি এটা ছোট মেশিন, আমরা এটা একটু বুঝে তারপর পরবর্তীতে ইনশাল্লাহ আমরা ওনার পরামর্শ জন্য দিয়েছেন, আমরা কমার্শিয়াল পর্যায়ে ওনার যে আরও বড় মেশিন আছে খুব ভালো এবং খুব সুন্দর, যেটা আমরা সরজমিনে দেখছি, আমরা পরবর্তীতে নিয়ে এইটা আমরা কমার্শিয়াল পর্যায়ে কাজ করব।
আচ্ছা, এখন আমরা যে ছোট মেশিনগুলো যেগুলো নিচ্ছি, যেমন তিন মাথা ম্যাজিক মেশিনে আমাদের হলুদ, মরিচ, মশলা, জিরা এটা হবে, বেসন হবে, তারপর ধানও করা যায়। আবার আপনার এটা দিয়ে ভেজা চালের আটা, মানে চালের আটা, চালের আটা আপনাদের এলাকায় চলে না?
জি, প্রচুর চলে,
প্রচুর।
চলে।
প্রচুর।
এই চালের আটাও হয়। চালের আটা প্যাকেট করে, আমি বলি যে বিএসটিআই অনুমোদন ছাড়া যখন আমরা ব্র্যান্ডিং করি, নাম দিই, তখন আমাদের বিএসটিআই অনুমোদন বাধ্যতামূলক হয়ে যায়। কিন্তু আমরা ফ্রেশ পলি করে, ঠিক আছে, একটা স্টিকার দিয়ে আমরা কিন্তু ছাড়তে পারি, কিছুটা নমনীয় আছে বিএসটিআই। তো আমরা যদি ফ্রেশ দিতে পারি তাহলে আপনারও ব্যবসা হবে এবং আর একজনও খাঁটি জিনিস খাবে। এতে আমাদের দেশের এবং জনগণের এটা অনেক উপকার হবে ইনশাল্লাহ। তো আপনাদের এই যে পরিকল্পনা, যেটা আমি বললাম যে আপনাদের কি এটা দিয়ে শুধু মানুষে ভাঙ্গাই দিবেন, নাকি ব্র্যান্ডিং করা বা বাজারজাত করার পরিকল্পনা আছে?
এটা দিয়ে আমরা ব্র্যান্ডিং করে বাজারজাত করার পরিকল্পনা আছে, সেটা আস্তে পর্যায়ে পর্যায়ে আমরা ধাপে ধাপে আগাবো ইনশাল্লাহ, আশা করছি।
আচ্ছা, হ্যাঁ, তো দর্শক, আমাদের এই ছোট্ট মেশিন, এটা এখন টেস্ট করব, তো কেমন তেল বের হয়, কীরকম হয়। আমরা বাদাম নিয়ে আসছি, এই বাদাম দিয়ে টেস্ট করব এবং টেস্ট করে ওনাদের মতামত নেব যে কেমন হলো এটা। আমাদের এই যে ছোট্ট তেলের মেশিন, এই তেলের মেশিন কিভাবে অপারেট করতে হয়, এটা কোল্ড প্রেস এবং হট প্রেস, অর্থাৎ আপনি শুধু তাপমাত্রার ব্যবহার না করেও এখান থেকে তেল বের করা সম্ভব, আবার হিট দিয়েও তেল বের করা সম্ভব। তো কোল্ড প্রেসের কোয়ালিটি ভালো হয়, হট প্রেসের অনেক সমস্যা আমরা সেটা শুনি। আসলে এটা দীর্ঘস্থায়িত্ব এবং তেলটা এক্সপায়ারি ডেট আপনার বৃদ্ধি করার জন্য, কোয়ালিটি ধরে রাখার জন্য হট প্রেস ব্যবহার করা হয়। এই মেশিনটা চালানোর জন্য শুরুতে আপনার 5-10 মিনিট হিট দিতে হবে। হিট মানে হিট কত দিবেন, এই পাশে এই যে এখানে দেখা যাচ্ছে, হ্যাঁ আপনি উঠে আসলে দেখতে পাবেন যে এখানে দেখেন যে একটা হিট আছে, আমি সেটে দিলাম। সেট করার পর এখন আমি যদি এটা 151, 52 বা 160, 160 রাখলাম, ঠিক আছে, 100 সেট। এখন এই 160-এ কিন্তু সে যাচ্ছে। এই 160-এ যাওয়ার পরে এটা হিটটা কমপ্লিট হয়েছে আমরা ধরে নিই, ঠিক আছে। এখানে মাত্র তিনটা বাটন, একটা হচ্ছে সেট, নিচের একটা আছে, উপরে একটা আছে, এটা রিমোটের মতো, আপনি রিমোটের মতো শুধু চারটা সুইচ আছে। তো আমরা হিট করছি, যেহেতু বাদাম নিয়ে আসছি আমরা তেল বের করার জন্য, তো বাদামের জন্য 160 রাখছি। তো এটা 200 পর্যন্ত রাখতে পারেন। এখন হিট দিলে তেলের পরিমাণও বেশি হয় একটু, এই জন্য অনেকে হিটেই করতে চায়। তো হিট ছাড়াও তেল বের করা সম্ভব। এই যে 160, এখন কিন্তু একটা আলো ছিল সেটা নিভে গেছে, তাই না? তো আমরা বিসমিল্লাহ করে দিলাম, এই যে দিছি।
জি।
দেওয়ার পর আমরা যদি বাদাম দিই তাহলে কিন্তু তেল বের হবে। বাদামের খৈলের আর একটা গুণ আছে, যেমন গাছেও দেওয়া যায়, আবার গাছে ছাদ বাগান গাছের গোড়ায় এটা যেমন দেওয়া যায়, ঠিক একই রকম এটা খাওয়াও যায়।
কি দাদা?
হ্যাঁ, এই তেল আসা শুরু করছে, দেখেন নিচে দেখেন ঝরঝর করে তেল আসে, ঠিক আছে।
দেখছি।
খোলটা একদম পাতলা হবে আর একবারেই আপনার ইয়ে হয়ে যাবে। তো এত জোরে তেল, যে জোরে তেল আসে, হ্যাঁ, এটা আমাদের দেশীয় ঘ্যানি অথবা অনেক সময় হান্টার মেশিনও আসে না, ছোট ছোট মেশিনেই অনেক তেল আসে। তেলের পরিমাণ সবচেয়ে সুবিধা আমাদের এই ছোট তেলের মেশিন বাসাবাড়ির জন্য, নতুন উদ্যোক্তাদের জন্য, যারা তিল, কালোজিরা, বাদাম, সরিষা যে কোনো তেল নিয়ে কাজ করতে চায় ছোট পরিসরে, তো এটা দিয়ে বড় ব্যবসায় আস্তে আস্তে চলে যাবে ইনশাল্লাহ। আর সম্পূর্ণ এসএসের হওয়ার কারণে এটা ফুড গ্রেড এবং এর তেলের কোয়ালিটি সাধারণ এমএস থেকে এটার কোয়ালিটি ভালো পাওয়া যাবে।
আমাদের কাছ থেকে অনেকে মেশিন নিছে, এটা নেওয়ার পরে সে এখন মোটামুটি একটা ছোট উদ্যোক্তা। তবে ছোট উদ্যোক্তা বলা যাবে না। বাদামের তেল যদি বিক্রি করেন, দেখেন এই যে এইটুকু বাদামের তেলের দাম কত হবে?
অনেক।
দাম বেশি না?
জি।
তা আমরা দামি তেল বিক্রি করতে পারি। কালো জিরার তেল তো 50 গ্রামের দামে 100 টাকা, তাই না? তো এখানে 1 কেজি ভাঙাতে আপনার সময় লাগবে কতক্ষণ? 10 মিনিট সর্বোচ্চ, ঠিক আছে? যেভাবে কাজ হচ্ছে, আমাদের এখানে প্রায় হাফ কেজির মতো ছিল, হাফ কেজি বেশি ছিল। তো সেখানে তেল হবে প্রায়, অবিশ্বাস্য হলেও এটা মাপে দেখাতে পারি যে 50% তেল হয়। এই যে এখানে একটা লক আছে, হ্যাঁ, শ্যাফট যদি খুলতে চান এই লকটা কিন্তু খুলতে হয়। এই যে লকটা টান দিয়ে খুলতে হয় এই পাশে, খেতে পারেন, এটা খুব বাদামি। তেলটা যাওয়ার পরে
ফুল বাদাম।
হ্যাঁ ভালো না, এই হিট বেশি দিলে আরো ইয়ে হবে, তেল বেশি হবে, আর এটা আরো মানে কুড়মুড়ে হবে।
তেল বেশি বেশি পাবে।
দেখেন মাত্র 300-400 গ্রাম করেছি।
হয়ে গেছে
এখন প্রথম কাজ হবে হিটটা বন্ধ করে দেওয়া, যাতে আস্তে হিট ডাউন হয়। হিট ডাউন হওয়ার পরে আমার এখান থেকে সব গেল কিনা, তাহলে আর জ্যাম থাকবে না। এখন যদি আমি মাঝখানে হঠাৎ করে বন্ধ করে দিই, তাহলে আমার শ্যাপটা জ্যাম হওয়ার সম্ভাবনা আছে, মানে হবেই, হওয়ারই কথা, ঠিক আছে? এখন এটাতে হাত দেওয়া যাবে না, হিট আছে, আমরা ইচ্ছা করলে এটা বন্ধ করে দিতে পারি, কিছুক্ষণ ফ্রি করার জন্য একটু উল্টা দিকে ঘুরে রেখে দিতে পারি, ফ্রি এটা আছে, রিভার্সে লুজ হয়ে গেল।
যেটা ছিল ওইটা লুজ হয়ে গেল,
তো এই তো, এখন যদি এটা শ্যাপটা খুলতে চান, এই যে এই লক খুলে শ্যাপ বের করা যাবে অনায়াসে।
এটা আবার ঠান্ডা হলে তারপরে করতে হবে।
হ্যাঁ ফ্যান, সেজন্য এই যে একটা গ্লাভস আছে সুন্দর, আর একটা ব্রাশও আছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। তো এই ছোট ছোট মেশিনগুলো আমাদের যেমন ব্যবসায়িক কাজেও লাগতে পারে, ঠিক একই রকম যারা ফ্রেশ এবং আপনার হচ্ছে স্বাস্থ্য সচেতন যারা, তাদের কিচেনেও রাখতে পারে যে আমার নিজের জন্য করবো। আমারই একজন এমপ্লয়ি নিয়ে গেছে, ও সারা বছর এটা দিয়ে তেল ভেঙে খায়, ঠিক আছে, সরিষা কিনে নিয়ে আসে, তেল করে এ খায়। আমার এখান থেকে আমাদের হচ্ছে বঙ্গবের কাদের সিদ্দিকী, উনি আমাদের এরকম একটা মেশিন নিয়েছে। তো আমাকে বলছিল, উনি মজা করে বলছে, আমি বললাম যে এই মেশিনে সব তেল হয়, তো সত্যি? নাহলে কিন্তু পুলিশে দিব। উনি তো ওই রকম মানুষ। আমি বললাম স্যার আপনি চেক করে দিই আপনাকে। তো আপনাদের সামনে তো চেক করলাম, তাই না?
জি।
তো কেমন হয়েছে বলেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এটা যেটা জিনিস জানলাম যে বাদাম তেলটা আমরা অন্য তেলের পরিবর্তে বাদাম তেলটা আমরা রান্না করে খেতে পারি।
তেল দেখেন কতগুলো তেল হয়েছে, অনেক না?
অনেক।
হ্যাঁ,
অনেক।
মানে এটা তাহলে একদিন পর রেখে দিলে যে সেডিমেন্টটা নিচে জমে যাবে।
একবারে আপনার বাদামি কালার ধারণ করবে এটা। দেখেন আমরা এখানে 500 গ্রামের মতো ছিল, আরও আছে না। আমরা এটা যদি বোতলে নিই, একটা আইডিয়া করেন, দেখেন এখানে 150-200 মিলির মতো এখানে হয়ে গেছে অলরেডি।
নিঃসন্দেহে।
তো সেক্ষেত্রে আমার তেলের পরিমাণও বেশি হয়। আর এর তেল হওয়ার বেশি কারণ হচ্ছে কি, বড় বড় যে মিলগুলা সেগুলোর খৈল কিন্তু এত পাতলা হয় না।
আচ্ছা আচ্ছা,
তা পাতলা না হলে তোর মধ্যেই তেল থাকবে, থাকবে না?
হ্যাঁ,
আর বাজারে যদি খৈল দিই তো খৈল হবে এরকম মোটা,
মোটা,
মোটা, হ্যাঁ।
তো ওর থেকে কতই তেল বের করবে, কিন্তু এখানে কি আর তেল থাকার চান্স খুবই কম। এই জন্যই এটাতে তেলের পরিমাণ বেশি হয়। তো আপনাদের সামনে তো তেল বের করলাম, এটার যে তেল আসা বা ছোট মেশিন আপনাদের কেমন লেগেছে?
এটা নিঃসন্দেহে ভালো। এটা স্বল্প।
এবং খুব স্বল্প সময়ের মধ্যে, খুব স্বল্প সময়ের মধ্যে তেল যেভাবে পড়ছে, সত্যি এটা অভূতপূর্ব। আমরা অত্যন্ত খুশি যে মেশিনে বাদাম দিতে কয়েক সেকেন্ড লাগছে, কিন্তু তার মধ্যে তেল পড়া শুরু হয়েছে এবং খুব স্বল্প সময়ের মধ্যে প্রায় 500 গ্রাম বাদাম আমরা ভাঙতে পারছি খুব খুব স্বল্প সময়ের মধ্যে। এটা খুব চমৎকার একটা জিনিস।
আচ্ছা, তো দর্শক এখন আপনাদের মনে হাস্যকর মনে হতে পারে যে এই ছোট মেশিন দিয়ে ওনারা ব্যবসা করবেন কিভাবে। এখন আপনাদের বোঝাই যে এটা দিয়ে যদি আমরা তিল, কালো জিরা, বাদাম করি, এগুলো তেলগুলো কিন্তু অনেক দামি, অনেক দামি। অল্প ছোট তেলের অল্প 50 মিলির দামও অনেক বেশি, যেটা ঔষধি তেল হিসেবে ব্যবহার হয়, রূপচর্চার কাজে ব্যবহার হয়, ছোট বাচ্চাদের গায়ে মাখানো হয়, মাথায় দেয় মানুষ, ঠিক আছে, মানে উত্তম তেল হিসেবে কালো জিরা এগুলা মানুষ ব্যবহার করে। তো অনেকে কালো জিরার তেল খায়ও, আমি জানি। তো এখন এটা দিয়ে যদি সত্যিকার করে 1 কেজি ভাঙলে এখানে তেল হচ্ছে 350-400 মিলি। তো 400 মিলি বিক্রি করলে একটা মানুষের দিন কত আয় হতে পারে, কারণ তেলের দাম কিন্তু অনেক বেশি। কিন্তু আমাদের এটা দিয়ে, এই মেশিন দিয়েই ঘন্টায় 5 কেজি যে কোনো উপাদান ভাঙানো যাবে। যাবে তো? আপনাদের যেভাবে 5 কেজি সম্ভব না?
জি ইনশাল্লাহ। জি।
হ্যাঁ, সম্ভব, সহজে সম্ভব
সম্ভব। এটা লেখা আছে ম্যানুয়াল, 5 কেজি লেখা আছে এবং 5 কেজি ওনারা যে এখানে যে আমরা করলাম এক্সপেরিমেন্ট, ওনারা বলছে যে হ্যাঁ সম্ভব। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, এটা রাখা লাগবে। আপনি মেশিন নিচ্ছেন আমার কাছ থেকে, কিন্তু আমার একটা রিকোয়েস্ট আছে, ঠিক আছে?
ইনশাল্লাহ।
এটা আমি আপনার কাছ থেকে দেখব। ছোট ছোট বোতল করবেন, বোতলে আপনার কালো জিরার তেল, এটা আমার রিকোয়েস্ট, যাতে আপনাদের কাছে আমি দেখতে চাই যে হ্যাঁ আমি এটা করছি, ঠিক আছে?
অবশ্যই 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 দেখাবো।
এ যাওয়ার পর আপনি এটা করুন, বোতল দিবেন, একটা ছোট করে স্টিকার মারবেন, ঠিক আছে? স্টিকারে যদি অসুবিধা হয় আমার ডিজাইনার আছে, ডিজাইন করে দেবে, ঠিক আছে? স্টিকার প্রিন্ট করে দিবে। কিন্তু আপনাদের রিকোয়েস্ট যে হ্যাঁ আমরা মেশিন নিলাম, এটা করব। কি কি করবেন? তেলের ক্ষেত্রে কালো জিরার কথা বলছি, আর অন্যান্যগুলো এটা আপনার ইচ্ছা, কিন্তু আমার রিকোয়েস্ট এটা। হলুদ মরিচের ক্ষেত্রে 500 গ্রাম এবং 1 কেজির প্যাকেট করবেন, পলি প্যাকেট করবেন। আর আটারও 1 কেজির প্যাকেট করবেন, 1 কেজি 2 কেজির প্যাকেট করবেন, চালের আটা গমের আটা, চালের আটা গমের আটা করে আপনারা যদি সম্ভব হয় আমার পরামর্শ থাকবে যে আপনার যে প্রতিষ্ঠান সেখানেই রাখবেন এবং স্টিকার দিয়ে দেবেন যে না, আমার এখানে অর্গানিক এই প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে। আর একটা হচ্ছে আপনার যদি সম্ভব হয় সাহস করে একজন সেলসম্যান রাখবেন, 5,000, 6,000, 8,000 যেটা বেতন নিক, যে আমার 8,000 টাকা পানি ফেলে দিছি, কার কথা শুনছি, যে আমি যেখানে গিয়েছিলাম তার পরামর্শে আমি শুনছি, আমি 8,000 টাকা পানি ফেলে দিছি, আমি 8,000 টাকা দিয়ে এক মাস রাখবো। একজন অভিজ্ঞ কাউকে রাখবেন যার অলরেডি এ ব্যাপারে অভিজ্ঞতা আছে, ঠিক আছে, এক মাসের জন্য রাখবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আমরা অবশ্যই আপনার পরামর্শ সাদরে গ্রহণ করলাম এবং আপনার পরামর্শ আমরা কার্যকরী করবো ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। এটা যদি কখনো সুযোগ হয় দর্শক, আমি তো দেশে বিভিন্ন জায়গায় মাঝে মধ্যে ছুটে যাই, কখনো সুযোগ হলে এই উদ্যোক্তার বাসায় একদিন যাব, তাদের খোঁজ খবর নিব।
আপনাকে অগ্রিম নিমন্ত্রণ করে গেলাম
আচ্ছা আচ্ছা, তো দোয়া রাখেন ওনাদের জন্য যাতে ব্যবসাটা সফল হয়। আর আমাদের এখানে যে মেশিনই নেন, আমার মনে হয় যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা যে আন্তরিকতার মাধ্যমে মেশিন একবার সেট করে টেস্ট করে প্রশিক্ষণ দিয়ে দিই, এই রকম সুযোগ আমার ইয়েতে দেখিনি। অনেক বড় বড় শহরে দেখছি, মানে আপনাকে দিতে পারলেই হয়, হ্যাঁ, ওখানে টেস্ট করার তো সুযোগ নাই, গেলেই শেষ। তো আমাদের ইনশাল্লাহ সম্পর্ক শুরু, আমরা চেষ্টা করি। ইতিমধ্যে আমাদের সোর্স অফ অ্যাগ্রোতে প্রায় 10 জনের মতো যারা কাস্টমার সেবা দেয় তারা আছেন, এবং আরও পরিকল্পনা করছি যাতে স্পেসিফিকভাবে সেবা দেওয়া যায়। আমরা চেষ্টা করছি ইনশাল্লাহ, দোয়া রাখবেন। আমাদের মনে এই ইচ্ছা আছে যে আপনাদের সেবা দিতে পারি, উদ্যোক্তাদের সঠিকভাবে আমরা গ্রো করতে পারি, এটা আমাদের ইচ্ছা আছে। আপনাদের দোয়া চাই। তার মধ্যে অনেক সময় হয়তো ফোন দিছেন, ধরতে পারি না, ব্যস্ত থাকা হয়, কিন্তু আমার ব্যাপক ইচ্ছা আছে যে আমাদের কাস্টমার যাতে আমার একটা আত্মীয় হিসেবে গড়ে ওঠে। তো আমাদের জন্য দোয়া রাখবেন।
ইনশাআল্লাহ। আপনি আমার দোয়া করুন, ইনশাআল্লাহ যাবো।
জি স্যার।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাদের।